দেশব্যাপী সন্ত্রাস নৈরাজ্য ও চাঁদাবাজির বিরুদ্ধে বায়েজিদে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি ও অঙ্গ সংগঠন। রোববার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশনায় ২নং জালালাবাদ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিলটি ওয়ার্ডের বটতল মাজারগেট এলাকা থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে অক্সিজেন পুলিশ বক্সের সামনে এসে শেষ হয়। বায়েজিদ থানা বিএনপি নেতা মোহাম্মদ শরীফ, আলী আসলাম ও ২নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিমের নেতৃত্বে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিলে বিএনপি নেতা আব্দুল আলী, ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ নাজিম, ছাত্রদল নেতা মিনহাজুল আবেদিন বাবু, মোহাম্মদ রিয়াদ, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ হিমেল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আয়োজন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারেক রহমানের দল, মাটি ও মানুষের দল। এখন আমাদের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল হাটহাজারী মানুষের মাটি ও মানুষের নেতা আমাদের নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন যাতে বায়েজিদ জালালাবাদে কোনো সন্ত্রাসী কার্যক্রম না হয়। সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে আজকের আমাদের এই প্রতিবাদ।
বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা নাম ভাঙিয়ে চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য সৃষ্টি করতেছে, তাদের বিরুদ্ধে ইতিপূর্বে আপনারা দেখেছেন দলীয় সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে, আগামীতেও নিবে।
আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশ করেছি একটি কারণ, সারা বাংলাদেশে আওয়ামী লীগ সন্ত্রাসী ফ্যাসিবাদী আবার চারা দিয়ে উঠেছে, সব জায়গায় সন্ত্রাস করতেছে। সে সন্ত্রাসের বিরুদ্ধে আজকের বিক্ষোভ সমাবেশ। আগামীতে আমরা আরও ফেসিবাদী সরকারের বিরুদ্ধে জোরদার হতে হবে, আওয়ামী লীগ সন্ত্রাসীর বিরুদ্ধে জোরদার হতে হবে।
এনামুল হক লিটন, progoti24tv।